ডিয়ার ভিউয়ার্স, শিমুলস টিউটোরিয়ালে আপনাকে সাদর সম্ভাষণ। শিমুলস টিউটোরিয়ালের আজকের ভিডিওর আলোচনার বিষয় দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের রসায়ন বিষয়ের বহু নির্বাচনী অংশের সমাধান, যেটাকে আমরা নৈবিত্তিক বলে থাকি। তো নৈবিত্তিক অংশের সমাধান বিষয়টি হচ্ছে রসায়ন এবং প্রশ্ন সেট হচ্ছে গ সেট। তো আমরা এখন একে একে সমাধান দেখব। এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ সিলভার পজিটিভ আয়ন। দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক। চার নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ টুয়েলভ। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ জিরো। ছয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক, অর্থাৎ ক্যালামাইন। সাত নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, এক্ষেত্রে নাইট্রোজেন প্লাস আয়োডিন এবং বিক্রিয়া করে হাইড্রোয়েড। এখানে একটু সংকেত ভুল আছে, বিষয়টি হচ্ছে নাইট্রোজেনের সাথে স্থান বিনিময়ে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। তো সাত নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। আট নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, আঠাইশ দশমিক তিন তিন গ্রাম। নয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ এক দুই ও তিন। দশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ আঠারো পার্সেন্ট। এগারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ কপার। বারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ তেরো। চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ মাইনাস ওয়ান। তার পরবর্তীতে চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ। পনেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ এক দুই ও তিন। ষোলো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ, অর্থাৎ ফেরাস আয়ন, অর্থাৎ আয়রন উপরে টু পজিটিভ আয়ন। পরবর্তীতে সতেরো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক। তারপর আঠারো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ। উনিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ একশো তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। পরবর্তীতে বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ এক দুই তিন। একুশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ঘ। বাইশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গ, অর্থাৎ সিলিকন। তেইশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক। চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক। এবং সর্বশেষ পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে পয়েন্ট টু মোল। সর্বশেষ সর্বশেষ আপনাকে জানতে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।